আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচারে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো চমৎকার ডিজাইনের ভিতরে খুবই সুন্দর একটি বেডরুম সেট দেখাবো, যে বেডরুম সেটটি আমাদেরকে অর্ডার করেছেন মোহাম্মদ ফারুক ভাই। উনি ওনার বোনের বিয়ের জন্য খুবই সুন্দর চার সেটের একটি furniture উনি আমাদের থেকে অর্ডার করেছেন, যে ডেলিভারি যাবে আমাদের চট্টগ্রামের চকবাজার ডেলিভারি যাবে। উনি আমাদের থেকে খুব দারুণ একটি খাট নিয়েছেন, যেটি ছয় ফিট বাই সাত ফিট, খুবই সুন্দর ডিজাইনের উপর, যেটা দুই পাকা সেম ডিজাইনের ভিতর তৈরি করা হয়েছে। এবং তার পাশাপাশি রয়েছে একটি ড্রেসিং টেবিল উনি আমাদের থেকে নিয়েছেন, খাটের সাথে ম্যাচিং করে একটি দুই দরজা কাঠে আলমিরা নিয়েছেন এবং তার পাশাপাশি নিয়েছেন একটি ওয়াল কেবিনের শোকেস। সবগুলোই আমরা নিউ মডেল furniture আমাদের চট্টগ্রামে যে কাঠগুলো পাওয়া যায়, চট্টগ্রাম পার্বত্য জেলা, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার যে কাঠগুলো পাওয়া যায়, সেই কাঠগুলোকে সারা বাংলাদেশে চিটাগং সেগুন হিসেবে চিনে থাকে। অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ভিতরে আমরা ন্যাচারাল কালার, যেটা হচ্ছে আমরা কাঠে কাঠ কালারের মধ্যে আমরা সুন্দর এই ফার্নিচারগুলো আমরা তৈরি করা হয়েছে, যেটা হচ্ছে একদম কাঠের অথেন্টিক কালারটা আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। এবং তো ভিউয়ার্স, এই চমৎকার যে খাটটি দেখতে পাচ্ছেন, এটি ছয় ফিট বাই সাত ফিট একদম কিং সাইজের ভিতর তৈরি করা। বিছানা আমরা লোহা কাঠের ব্যবহার করেছি, মাঝখানে ঠাসাগুলো আমরা লোহা কাঠের ব্যবহার করা হয়েছে। এই সুন্দর খাটটির দাম হচ্ছে আমাদের চল্লিশ হাজার টাকা হচ্ছে ফুল বক্সে, সেমি বক্সের দাম হচ্ছে সাতত্রিশ হাজার টাকা। খাটের উপরে যে একটি ম্যাট্রেস দেখতে পাচ্ছেন, চাইলে আপনারা ম্যাট্রেস নিতে পারবেন, এটা মেডিকেটেড ম্যাট্রেস। ম্যাট্রেসের দাম হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। এটা স্কোয়ার কোম্পানির ম্যাট্রেস, চাইলে আপনারা সোয়ান কোম্পানির ম্যাট্রেসও আমাদের থেকে অ্যাভেলেবেল পাবেন, চাইলে আপনারা আমাদের থেকে ক্রয় করে নিতে পারবেন। খাটটি কিং সাইজ ছয় ফিট বা সাত ফিট, চাইলে আপনারা পাঁচ ফিট বা সাত ফিটও চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। তার পাশাপাশি উনি আমাদের থেকে নিয়েছেন খুবই সুন্দর একটি ড্রেসিং টেবিল নিয়েছেন, যেটির সাইজ হচ্ছে পাশে আপনার তিন ফিট, উচ্চতায় হচ্ছে সাত ফিট, ভিতরে গভীরতা হচ্ছে ষোলো ইঞ্চি, সলিড চিটাগং সেগুন কাঠের একদম অথেন্টিক ন্যাচারাল কালারের মতো ভিতরে আমরা এই সুন্দর ড্রেসিং টেবিলটি তৈরি করা হয়েছে, যেটির দাম হচ্ছে আমাদের পঁচিশ হাজার টাকা। পঁচিশ হাজার টাকা হলে সুন্দর স্মার্ট এই ড্রেসিং টেবিলটিও চাইলে কিন্তু আপনারা আমার থেকে ক্রয় করে নিতে পারবেন। এই পোর্শনে আমাদের রয়েছে খুব সুন্দর দুই দরজার একটি কাঠের আলমিরা, যেটির সাইজ হচ্ছে চার ফিট বাই সাত ফিট, সলিড চিটাগং সেগুন কাঠের, ভিতরে থাকলো গামারি কাঠ, পিছনে গর্জন ফ্লাইবোর্ডের ভিতর সুন্দর এই আলমিরাটি চাইলে কিন্তু আপনারা আমার থেকে ক্রয় করে নিতে পারবেন। আর ভিতরে ক্যাটাগরি চাইলে আপনারা আপনাদের মতো করে নিতে পারবেন। তার পাশাপাশি রয়েছে ওয়াল ক্যাবিনেট শোকেস, যেটির সাইজ হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট, আপনারা চাইলে ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের ভিতর নিতে পারবেন। নিচে তিনটা ডয়ার, তিনটা পাল্লা দেওয়া হয়েছে, সম্পূর্ণ সেগুন কাঠ, ভিতরে থাকলো গামারি কাঠ, পিছনে গর্জন ফ্লাইবোর্ড। খুব সিম্পল ডিজাইনের ভিতরে স্মার্ট একটি ওয়াল ক্যাবিনেট শোকেস, যেটির দাম হচ্ছে চল্লিশ হাজার টাকা। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের চারটে furniture, যে কোনো একটি furniture যদি আপনাদের পছন্দ হয় সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে চট্টগ্রামের মেন সিটিতেই, চট্টগ্রাম পাহাড়তলি অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল furniture শোরুম দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড় আমাদের আরও দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।